হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা চলে এসলাম সরপি পার্ক। সরপি পার্কে ভিডিও শ্যুট করার জন্য। তো দেখতে পাচ্ছ আমাদের মেম্বারগুলো সাইকেলে চলে গেলো, দেখতে পাচ্ছ কোনো সাইকেলে চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এনা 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 সাইকেলটা নিয়ে চলে গেছে টেডি বিয়ার, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস অনেক দূরে এসেছে আজকে, দুর্গাপুর থেকে সরপি পার্ক প্রায় আধা ঘন্টা লাগলো আসতে। দেখতে পাচ্ছ তোমার পার্কটা, এটা হচ্ছে সরপি পার্ক, দেখতে পাচ্ছ। কাকা তোমার সাইকেল নিয়ে চলে গেছে নি?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ এই সাইকেলটা রাখো, এ কাকা এখন দিবে এখনই। দেখতে পাচ্ছ কাকা সাইকেল নিয়ে চলে গেছে টেডি বিয়ার, তোমরা দেখতেই পাচ্ছ সরপি পার্কে আজকে ভিডিও শুট হচ্ছে সরপি পার্কে, দেখতে পাচ্ছ। তো গাইস মানে এত দূর থেকে আসার পর এইখানে এলাম, প্রায় দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছি, এইখানে আস্তে আস্তে কটা বাজছে এখন। তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ পার্কটা অনেকটাই ছোট, কিন্তু মানে ভালো,
अच्छा, ठीक है।
দেখতে পাচ্ছ আমাদের টেডি বিয়ার ওদিকে যাচ্ছে এখন। তো ফ্রেন্ড কি বলবো তোমাদেরকে, এ পার্কে ঢুকেই পড়ে একটা কাকার সাইকেল নিয়ে টানাটানি, কাকা বলছে ওই সাইকেলটা দে, সাইকেলটা দে। তো দেখতে থাকো আগে আগে কি হয়, দেখে নাও তোমরা, তোমরা দেখতে পাচ্ছ তোমরা।
মিটিং করতে হচ্ছে
হুম এইটা ইচ্ছাপুরের পার্ক, দেখতে পাচ্ছ তোমরা। এটা এটা হচ্ছে ইচ্ছাপুরের পার্ক। তার মধ্যে আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, দেখুন, ওয়াও, এনার নামটা কি গাইস তোমাদের জানা থাকলে বলবে। আর জিনিস হয় হাতি মেরা সাথী গাইস, দেখতে পাচ্ছ তোমরা হাতি মেরা সাথী। চলো দেখতে থাকো তোমরা। গাইস দেখতে পাচ্ছ কি করছে। মোটামুটি পার্কটা খুব সুন্দরই, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা পার্ক, ইচ্ছাপুর, ইচ্ছাপুর পার্ক। দেখো আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ক্যামেরাম্যান ক্যামেরা করছে এখানে।
অ্যাঙ্গেলটা দেখা দেয়
টেডি বিয়ার আছে এখানটাতে। হুম, রিয়াকশন ভিডিও নিচ্ছে টেডি বিয়ার, দেখতে পাচ্ছ তোমরা গাইস। পার্ক খুব সুন্দরই, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পার্ক গাইস। গডজিলা अभी खा डालेगा, ये अभी खा डालेगा গাইস, দেখতে পাচ্ছ তোমরা। কি হলো? আরে দশ টাকা করে লেগেছে কমসে কম, এ কিনলে ঘুরে তুলি।
तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
হ্যাঁ
দশ টাকা
দশ রুপিয়া লাগা হ্যাঁ, দশ রুপে, দশ মিনিট হয় নাই,
দশ মিনিট হয়নি। করবে ঠিকই, তারা ডিস্টার্ব করবে না।
ডিস্টার্ব করে দিয়ে আবার কি।
তাছাড়া এখানে যে ফানি রিয়াকশন নিয়ে ব্লগটা হয়ে যাবে ওটা।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি ফ্রেন্ড, বেচারা জুতো খুলে যাচ্ছে। হ্যাঁ তো গাই ওখানে দেখো সিঙ্গেল ছেলেটা, গাই সিঙ্গেল ছেলেটা ওখানে কি করছে দেখো, সিঙ্গেল ছেলেটা ওইখানে দেখতে পাচ্ছ, সিঙ্গেল ছেলেটা বেচারা আজ যে চার বছর ধরে সিঙ্গেল আছে, চার বছর, এক দু বছর নয়, চার বছর ধরে, ঠিক আছে। দেখো ফাঁকা একটা মেয়ে পেয়েছে, তার সঙ্গে কি কি হচ্ছে এখানে।
হ্যাঁ এখানে কি হচ্ছে? হ্যাঁ না গাইস দেখো দেখো মেয়েটা বেচারা এখানে দাঁড়িয়ে আছে কষ্ট করে, ঠিক আছে, একটা একটা পায়রা নিয়ে দাঁড়িয়ে আছে এখানটাতে।
এটা কিছু হবে না তো, এটা
আর ওইখানটাতে তখন দিয়ে দেখছি আমি যে ওই ওই জঙ্গল থেকে আমরা দেখছি যে মালটা কি করছে এখানটাতে, ওর সঙ্গে ফটোশুট নিচ্ছিল। দেখো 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 বিয়ে করার বয়সে বিয়ে করার বয়সে চেপেছে কোথায় দেখতে পাচ্ছ গাইস।
বড় লোক ব্যাপার, এইটা পয়সায় পয়সা। বিয়ে যদি কেউ করতে চাও তো কমেন্ট করো।
अच्छा, ठीक है।
তো গাইস দেখতে পাচ্ছ ওর কাছে মানে বড় লোকের বড় বড় ব্যাপার, ঠিক আছে, দুটো হাতে দুটো সেট। কেউ যদি বিয়ে করতে চাও ওকে তো প্লিজ কমেন্ট করবে আমাকে।
হ্যাঁ না, আমি পাত্তা দেবো তোমাদেরকে।
এই দেখতে পাচ্ছ, ও হ্যাঁ দেখছো গাইস ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে তুমি ওই একটা জায়গায় যাচ্ছ, একটা জায়গাতেই, হ্যাঁ একটা জায়গাতেই যাচ্ছ। হ্যাঁ না না বাবু না বললাম নাকি তুমি এইখানটাতে কি করছিলে এখন ধরে?
না মেরে যায় না,
হ্যাঁ না এখন ওখানটা কি করছিলে ওখানটা? হ্যাঁ এখন ধরে ওখানটা কি করছিলে?
মানে দেখলাম যে পছন্দ হচ্ছে হয়তো।
হ্যাঁ বেচারা মেয়েটাকে একা পেয়ে, হ্যাঁ गंदी चाल है तुम्हारा बाबू, <laughs> गंदी चाल है तुम्हारा।
কি বলো, ফোন হবে না যাবে না
ये यहाँ पर क्या कर रहे हो, यहाँ पर क्या ढूंढ रहे हो गाइस? দেখতে পাচ্ছ তোমরা এত বড় এত বড় গর্জিলাটা, ঠিক আছে, ও নিচে কি করছে, নিচে কি খুঁজছে এমন দেখতে পাচ্ছ তোমরা?
ফোন
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ নিচে কি খুঁজছো? হ্যাঁ কি এমন খুঁজছো তুমি নিচটাতে? হ্যাঁ
পানি হয়েছে না, এমনি বসে
কোথায় গাইস? কোথাও কোনো জলের কোনো ই নেই, আর ও বলছি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বল বল বলো কি কি হচ্ছে?
আমি থাকবো ওখানে গেছি, তাও দোষ এখানটায় আমি কি ঘুরবো না নাকি? দশ টাকা দিয়েছি কি করবো?
अभी मजा आएगा ना भिड़ो।
সুন্দর গাইস, আর ফাইনালি বলেই দিল যে একেও একে একে ওর পছন্দ হয়ে গেছে, ফাইনালি বলেই দিল, দেখে নাও ফাইনালি বলে ফাইনালি বলে দিল যে ওকে ওর পছন্দ হয়ে গেছে।
বন্ধ করার ফোনটা পকেটে ভরো,
হ্যাঁ বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, না বন্ধ করে দিয়েছি তো, বন্ধ করে দিয়েছি, না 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 বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
ফোন পকেটে ভরো।
এই দেখো দেখো শুধু দেখতে থাকো, দেখতে থাকো গাইস কি করছে ওর সাথে। হ্যাঁ
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
মানে দেখো তো গাইস দেখতে পেলে? হ্যাঁ কিস, হ্যাঁ kiss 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 kiss.
দেখছো গাইস কি সব উল্টাপাল্টা করছে ওটার সাথে বেচারা, কি করবে সিঙ্গেল ছেলে। আর চার বছর ধরে ওর কোনো রিলেশনে নেই, কারোর সাথে রিলেশনে নেই গাইস, দেখতে পাচ্ছ বেচারা। কি কষ্ট মনের মধ্যে। গাইস পুতুলকেও ছাড়ছে না, মানে হ্যাঁ কোনো মেয়ে হতো আলাদা ব্যাপার ছিল, পুতুলকেও ছাড়ছে না গাইস, কি বলবো এদেরকে।
এই ওরা বাজার চল, বাজার
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এইদিকে অনেক জঙ্গল আছে, ওইদিকে এ ওইদিকে তো পার্ক আছে রে।
পাল উঠবো।
কি
আজ উঠবো।
চলো চলো যাই উধার গাইস, ওইদিকে যাবো গাইস, গাইস ওইদিকে যাবো, ওইদিকে অনেক অনেক কিছু দেখতে পাবো গাইস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চলো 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 ঘুরে আসি ঘুরে আসি। হুম গাইস দেখতে পাচ্ছ পুরো একদম ওই দিকটা, ওইটা অনেক বড় পার্ক, ওই দিকটাই অনেক কিছু হয়। এদিকে আমরা যাবো না এখন, ঠিক আছে
ওই কি কাজ আছে একটু বলা যাবে না।
ভাই বলছে ওইদিকে কি কাজ হয়তো বলা যাবে না। হুম ওয়াও ভিউটা দাও গাইস। চলো ভাই একটু পরে তোমার সঙ্গে আবার দেখা করছি। ভাই দেখতে পাচ্ছ তোমরা ওইখানে মেয়েটাকে এত নির্যাতন করার পর, ঠিক আছে, এখন ছেলে মানে বসে বসে ভাবছে যে কাশ যদি ওটা সত্যিকারের মেয়ে হতো এখন তো কমসে কম কিছু তো একটা হতো ওর সাথে, না বিয়ে দিয়ে দিতাম ওর সাথে ওর। তো ওটাও ভাবছি তখন তো বসে বসে এই জায়গাটায়। দেখো ঠিক আছে, নাও নাও নাও, মা তোমার মাকে বলে তোমার বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে, তো মাকে বলে তোমার বিয়ে দিয়ে দেবো, অসুবিধা নেই, তো মাকে বলে তোমার বিয়ে দিয়ে দেবো। কি কষ্ট, কি কষ্ট গাইস, এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। এ মাকে বলে আজকে আর বিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা টেডি বিয়ার আমার ওইদিকে, ওইদিকে চলো। কি হলো বেচারা। তো গাইস এখন ফাইনালি আমরা বেরোচ্ছি এখান থেকে। অত একটা খুব খুব একটা ভিড় ছিল না পার্কটার মধ্যে, আর সেরকম মানে রিয়াকশনও নিতে পারছিলাম না, তাই এখান দিয়ে বেরিয়ে পড়বো এখন আমরা।
হ্যাঁ যে কি, হ্যাঁ কই শোনো শোনো, তোমার কি মানে, হ্যাঁ এই কি বলো তোমাকে গাইস, মানে যেখানে ফাঁকা পাচ্ছে ও কাউকে ছাড়া ছাড়ি সিন নেই, কোনো কাউকে ছাড়া ছাড়ি সিন নেই। যেখানে পাচ্ছে দেখো তো কি সব করে বেড়াচ্ছে। ওইখানে ওর নিচে ছিল, এখানে হাতির পেছনে যাচ্ছে। হুম বলছি তো তোমার মা কাছে বলে দেবো আমি যে হ্যাঁ বিয়েটা দিয়ে দাও ছেলেটার, ঠিক আছে। আর বলছি তোমার মাকে,
এই এই ব্লগটুকু আমার জন্য। হাই গরমি, হাই হাই গরমি।
হাই গার্মি,
দশ টাকা দিয়ে।
না বুঝতে পারছি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে বুলুগুলো। হ্যাঁ ওখানে সুইসাইড করে নাও না, না ওখান থেকে সুইসাইড করে নাও না, অনেক হ্যাঁ অনেক বাকি আছে এখন, তোমার বিয়ে দেবো, ভোজ খাবো। বেচারা গাইস ওই দিক থেকে নামবে, এদিক থেকে চেপে আবার ওই দিক থেকে নামবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
সব পার্কে ছোটো বাচ্চা হয়ে সব গাইস। তো গাইস এখানে আসাটা টোটালি লস হয়ে গেল আমাদের, মানে সত্তর টাকা যে দিলাম টোটালটাই লস। কোনো ভিড় নেই, কোনো কিছু নেই, ফাঁকা একদম এরিয়া। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এখান থেকে যাবো আমাদের মোড়ের দিকে, দেখি ওখানে ভিডিও শুট করতে পারি কি পারি না। তো চলো দেখতে থাকো তোমরা।
তো আমরা এই পার্ক থেকে বেরিয়ে গেলাম। এই পার্ক ফালতু দশ টাকা কি, এটা এক টাকা দিল, এক টাকা দিল লস, ঠিক আছে।
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা নিল ফালতু পার্ক একদম মানে।
ফালতু কিছু বলা যাবে না। তো আমরা এখানে চলে যাচ্ছি, তো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।